শ্রী গুরুজয়। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের কিছু টিপস দেব বা কিছু বক্তব্য আপনাদেরকে জানাবো, যেগুলি আপনারা যদি মেনে চলেন তাহলে আর্থিকভাবে আপনাদের বিশেষ লাভ পাবেন। অনেকে ভুল করে এই কাজগুলি করেন, ফলে আপনাদের আর্থিক যে জায়গাটা সেটা কিন্তু খারাপ হয়ে যায়, অর্থাৎ আর্থিক অবনতি হতে পারে যদি এই কাজগুলি আপনি করছেন। কিছু বিষয় রয়েছে, যেরকম এই যে ধার দেওয়া, এমনি সাধারণ দেখবেন যে বাড়িতে অনেকেই পাশের বাড়ির মানুষকে কিছু ধার দিচ্ছেন বা পাশের বাড়ির থেকে আপনি কিছু ধার নিচ্ছেন, এই জিনিসগুলো কিন্তু একই পাড়ায় থাকলে আশেপাশে এগুলো চলে। তো সেই জায়গায় কিছু বিধি নিষেধ আছে যেগুলো আমাদের জানা উচিত। তো সেই বিধি নিষেধগুলোই আমি এই ভিডিওতে আপনাদের বলবো যে কতটা আপনি করতে পারেন আর কতটা আপনি করতে পারেন না। তো অবশ্যই এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, এবং বাড়ির মা কাকিমা যারা রয়েছেন, বোন যারা রয়েছেন, তাদের জন্যই আজকের স্পেশাল বিষয়টা, এইটা জানা উচিত সকলের, ওভারঅল সবারই জানা উচিত। তো যাই হোক, সেগুলোই আমি এই ভিডিওতে বলবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশানটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
পাক্কা 3.5 মাস মতো সময় লাগলো, আমার রিলেশনশিপ অনেকটাই ঠিক হয়েছে। Thank you মহাবিশ্ব, thank you archangel Michael. সর্বপ্রথম thank you আমি আপনাকে জানাবো। আমি ভয়েস মেসেজ করছি, আমার দু চোখ দিয়ে অঝরে জল পড়ছে। জানি না, এটা হয়তো আমার আনন্দেরই চোখের জল। আর কোর্ট কেস মামলা সংক্রান্ত যে আপনি যেগুলো বলেছেন সেগুলো আমি করে যাচ্ছি। আমি জানি সেগুলোতে আমি সাফল্য নিশ্চিত পাবো আপনার দোয়ায়। আশীর্বাদ করুন যাতে আমি আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি এবং যে কোনো বিপদে আপনি আমার পাশে থাকবেন sir. Thank you so much. ভগবান আপনার মঙ্গল করুন।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরও একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেরকম বলছিলাম, বেশ কিছু জিনিস রয়েছে যেগুলো আমরা যদি ধার দেওয়ার ক্ষেত্রে নজর রাখি এই বিষয়গুলোর ওপরে, তাহলে আমাদের আর্থিক অবনতি হওয়ার যে সমস্যা সেখান থেকে আমরা বাঁচতে পারি। ধার আপনি অবশ্যই দিতে পারেন, ধার দেওয়াটা কোনো খারাপ বিষয় নয়, আর ধার দেওয়া অর্থাৎ আপনি আরেকজনকে হেল্প করছেন, তো অবশ্যই এটা আমি বলবো না যে এটা করবেন না। আমরা যে বিষয়গুলো এখানে খেয়াল রাখবো সেটি হচ্ছে এই ধার দেওয়ার কোনো দিনক্ষণ আছে কিনা, কোনো সময় আছে কিনা, এই বিষয়গুলো, যে যখন তখন আপনি ধার দিচ্ছেন, যখন তখন ধার নিচ্ছেন, যে কোনো বার ধার দিচ্ছেন, যে কোনো বার ধার নিচ্ছেন, এই জায়গাগুলোকে একটু হিসেব করতে হবে। অর্থাৎ যখন তখন এই কাজগুলি যে কোনো দিন করা যায় না, যদি করেন তাহলেই আপনি সমস্যা ডেকে আনবেন। বিশেষ করে আপনার ফিনান্সিয়াল যে কন্ডিশন, ফিনান্সিয়াল যে জায়গা, সেখান থেকে আপনি কিন্তু নিচের দিকে চলে যেতে পারেন। বিশেষ করে মা কাকিমা বোন যারা রয়েছেন তাদের উদ্দেশ্যেই আমি কথাগুলি বলছি, কারণ এই ধরনের যে ধার এগুলো সাধারণত তারাই দিয়ে থাকেন। দেখুন, আমরা যেখানে বসবাস করি সেখানে আরও 5টা ফ্যামিলি বসবাস করে, যাদের আমরা প্রতিবেশী বলি, নেবার বলি। তো এখন কি হয়, দেখা গেল তাদের বাড়িতে কোনো জিনিসের প্রয়োজন, আপনার বাড়ির থেকে এসে নিয়ে গেল, বা আপনার কিছু প্রয়োজন আপনি তার বাড়ির থেকে এসে নিয়ে গেলেন। অ্যাকচুয়ালি এটা সেই অর্থে ধার নয়, আবার এটা হিসেব মতো ধারই। তো এই জায়গায় আপনার যদি এই জ্ঞান থাকে বা এই শিক্ষাটা থাকে বা এই বিষয়গুলো জানা থাকে যে কবে আমি ধার দিতে পারি, কবে আমি ধার নিতে পারি, কোন সময় আমি ধার দিতে পারি এবং কোন সময় ধার দিতে পারি না, তাহলে কি হবে, আপনি ঠিকঠাকভাবেই এগিয়ে যেতে পারবেন। আর আপনি যদি এই ভুল কাজগুলি লাগাতার করতে থাকেন তাহলে কিন্তু আপনার ফিনান্সিয়াল অবস্থা খারাপ হতে পারে। তো যাই হোক, আপনারা সবাই জানেন যে রান্নাঘরকে আমরা স্বয়ং মা লক্ষ্মীর জায়গায় রাখি আর কি, মানে আমরা মনে করি যে মা লক্ষ্মী স্বয়ং হচ্ছে রান্নাঘর। এবং রান্নাঘরকে আমি বিভিন্ন ভিডিওতে আপনাদের বলেছি যে রান্নাঘরকে কিভাবে গুছিয়ে রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন, যাতে মা লক্ষ্মী খুশি থাকে। তো এই রান্নাঘরের সঙ্গেই রিলেটেড আজকের ভিডিওর বিষয়, কারণ আমি যে বিষয়গুলো বলছি সেগুলো সব রান্নাঘরেরই অংশ। ধরুন চাল, ডাল, তেল, নুন, হলুদ, জিরে, মশলা, আটা, এই যা কিছু, চিনি, এই সমস্ত কিছুই কিন্তু আপনার রান্নাঘরেরই অংশ। তো এই রান্নাঘরের এই যে সমস্ত বস্তু রয়েছে বা দ্রব্য রয়েছে, এইগুলোই কিন্তু আপনি টুকটাক ধার নেন বা ধার দেন। ওই যাকে ধার সেই হিসেবে বলা যায় না, আজকে নিলাম কালকে দিয়ে দিলাম, তো এটা অ্যাকচুয়াল ধারের জায়গায় আমরা ফেলি না, কিন্তু ধার, ভেবে দেখুন ধার। তো এবার এই বস্তুগুলোকে আপনি কবে দিতে পারেন আর কবে দিতে পারেন না, কোন সময় দিতে পারেন কোন সময় দিতে পারেন না, এটাই জেনে নিন। পূর্ণিমার দিন, অমাবস্যার দিন কখনোই কারো কাছ থেকে কিছু ধার করবেন না, ধার দেবেন না। বৃহস্পতিবার, এই দিনগুলিতে এই ধার দেয়া ধার নেয়া বন্ধ রাখবেন। তাহলে পূর্ণিমা, অমাবস্যা, বৃহস্পতিবার ধার দেওয়া ধার নেওয়া বন্ধ রাখবেন। এবার হয়তো অনেকে বলতে পারেন যে আমার একটা লোনের জন্য অ্যাপ্লাই করা ছিল, সেই লোনের টাকাটা ক্রেডিট হয়েছে বুধবার বা বৃহস্পতিবার, শুক্রবার, আমি কি করব? সেটা আপনি নিয়ে নিন, সেখানে কিছু করার নেই, সেখানে কিছু করার নেই, ওটা আপনার হাতে নেই, ওটা অন্য কেউ কন্ট্রোল করছে। সো এটা আপনি ছেড়ে দিন। যেটা আপনি নিজে হাতে করছেন, যেটা আপনি নিজে করতে পারেন, আপনার কন্ট্রোলে আছে, সেই জায়গায় আপনি এই বিষয়গুলো খেয়াল রাখবেন। তো দেখুন, চাল, ডাল, হলুদ, নুন, গহনা, অর্নামেন্টস, সিঁদুর, শঙ্খ, যে শঙ্খ আমরা বাজাই সন্ধ্যাবেলা, বা যে শঙ্খ জল শঙ্খ ঠাকুরের কাছে রাখা থাকে, ঘড়ি, নুন তো বললামই, এখানে ডাল বলেছি আমি, ডালটা এতটা গুরুত্বপূর্ণ নয়, ডালটা বাদ দিন। তাহলে টাকা মানে অর্থ, চাল, ঝাড়ু, হলুদ, নুন, গহনা, সিঁদুর, শঙ্খ, ঘড়ি, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো কখনোই আপনি এই বারগুলোতে কাউকে ধার দেবেন না বা কারো কাছ থেকে ধার নেবেনও না। এবং এর বাইরে যে দিনগুলো থাকছে সেদিন আপনি তাকে ধার দিতে পারেন, ধার নিতেও পারেন, কিন্তু সন্ধ্যাবেলা কখনোই ধার দেবেনও না, নেবেনও না। এই হচ্ছে বিষয়। তাহলে কোন কোন বার আপনি ধার দেবেন না, নেবেন না, এটা জানলেন। এবং সন্ধ্যাবেলা এই জিনিসগুলি আপনি কোনোদিনই, সেটা ওই দিন তো নয়, অন্যান্য যে দিনগুলোয় আপনি ধার নিতে পারেন, দিতে পারেন, সেদিনও সন্ধ্যাবেলা এই নিয়মটা মেনটেন করতে হবে। ওই জিনিসগুলো সন্ধ্যাবেলা ধার নেওয়া দেওয়া যাবে না। বিশেষ করে বৃহস্পতিবার জন্য বলবো, টাকা, হলুদ, নুন, ঝাড়ু, চাল, এই জিনিসগুলি কখনোই কাউকে সন্ধ্যাবেলা দেবেন না, নেবেন না, কোনোভাবেই না। সন্ধ্যা পার হয়ে যাক, তারপর আপনি কাউকে গিয়ে হেল্প করুন। ধরুন কোনো এমার্জেন্সি ব্যাপার রয়েছে, কারো জীবন মরণ ব্যাপার, এদিকে আমি বলছি ধার দেবেন না, তো সে তো মরে যাবে আপনি ধার না দিলে, তো কি করবেন তখন? দিতেই হবে। সেই রকম কন্ডিশনে আপনি অবশ্যই সন্ধ্যাটা পার করে গিয়ে দেবেন, বা সেই হয়তো সেরকম যদি সিচুয়েশান হয় যে সন্ধ্যাবেলা, সেটাও আপনি হয়তো পাচ্ছেন না, কিছু করার নেই, তখন আপনি আপনার ইষ্ট যে দেবদেবী আছে তার নাম স্মরণ করে আপনি কাজটা করুন। বুঝে নিন ভালো করে যে কোনো এমার্জেন্সি যখন ব্যাপার রয়েছে, আপনার কাছে টাকা আছে, আপনি হেল্প করলে আরেকটি মানুষ বেঁচে যাবে, সেই সময় অবশ্যই আপনি সেই টাকা তাকে দেবেন, সে যে বার হোক, যে দিন হোক, যে সময় হোক, কিচ্ছু দেখার দরকার নেই, অবশ্যই দেবেন। তবে দেওয়ার আগে আপনি আপনার ইষ্ট দেব বা দেবী বা আপনার যদি সদ্গুরুর কাছে দীক্ষা নেওয়া থাকে বা যে কোনো কুলগুরুর কাছে দীক্ষা নেওয়া থাকে, তাদের নাম স্মরণ করে আপনি সেই টাকাটি তাকে দেবেন বা হেল্পটা করবেন। অর্থাৎ আপনি জীব জ্ঞানে শিব সেবা করলেন, অর্থাৎ ঈশ্বরেরই আপনি সেবা করছেন। একটি মানুষের মধ্যে তো ঈশ্বরের অংশ আছে, তো আমরা তো সেই দিক থেকে কোনো মানুষকে সেবা করছি, অর্থাৎ ঈশ্বরেরই সেবা করছি, এটা মাথায় নিতেই পারি। সেই পয়েন্ট অফ ভিউ, সেই অ্যাঙ্গেল থেকে আপনি অবশ্যই করতে পারেন, কিন্তু অবশ্যই তার আগে নিজের ইষ্ট দেবদেবীর নাম আপনি নিয়ে করবেন। কোনো ভিন্ন ধর্মের যদি বন্ধু এই ভিডিও দেখছেন, তাহলে সে তার ধর্মের যিনি সর্বশক্তিমান ঈশ্বর, তার নাম স্মরণ করে অবশ্যই দিতে পারেন। বাদবাকি যা কিছু বললাম এটা সমস্ত ধর্ম, বর্ণ, জাতি সবার জন্যই কিন্তু সেম। এবার একটা কথা বলবো, সেটা হচ্ছে অনেকেই বলেন যে ধরুন সন্ধ্যাবেলা কোনো ভিক্ষুক এলো, কোনো ভিখারি এলো, কি করব। তাকে আপনি ওই সময়টা বসান, বাড়ির মধ্যেই কোথাও বসান, সময়টা পার হয়ে যাক, তারপর তাকে কিছু খেতে দিন বা তাকে কিছু দিন, কোনো অসুবিধা নেই। ওই সময়টাই যদি সে জোরাজুরি করে না আমাকে এই সময় দিতে হবে, তাহলে হাত জোর করবেন, কিছু করার নেই, নিজের ঈশ্বরের নাম নেবেন, নিয়ে হাত জোর করবেন। বুঝতে পেরেছেন?
আর যদি সে বসতে চায় তাকে অবশ্যই বসান, এক গ্লাস জল দিন, বসতে বলুন, তারপর তাকে আপনি 1 টাকা পারুন, 5 টাকা পারুন, 10 টাকা পারুন, সেটা দিন, বা তাকে যদি কিছু খাওয়াতে চান খাওয়ান, সেগুলো অবশ্যই করুন, কোনো অসুবিধা নেই। তাহলে এই যে তথ্যগুলো আমি আপনাদের শেয়ার করলাম, এইগুলি যদি আপনারা অলরেডি মেনে চলছেন তো খুব ভালো, আর যদি মেনে চলছেন না তো অবশ্যই মানুন। পাশাপাশি কেউ যদি থাকে তাকেও কথাগুলি বলুন, আশেপাশে মানুষকেও বলুন, তাহলে কেউই কারো বাড়িতে এই সময় এই দিন দেখবেন এমনিই আসবে না, না আপনি যাবেন না সে আসবে। প্রত্যেককেই বিষয়গুলো জানিয়ে দিন, এটাতে কি হবে, সবাই সিস্টেমটা ফলো করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এতে মা লক্ষ্মী খুশি থাকবেন, মা লক্ষ্মী সন্তুষ্ট থাকবেন, এবং মা লক্ষ্মী সন্তুষ্ট থাকলে আপনার বাড়িতে আর্থিক উন্নতি সবসময় হবে। তো এই ছিল আজকের ভিডিও। আরও কিছু জানতে অথবা রেইকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে হচ্ছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারবেন। হোলি ফায়ার 3 রেইকি, যা বিশ্বের সবচাইতে শক্তিশালী রেইকি, যে রেইকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন reiki varta। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।